Welcome viewers, design Bangla I T চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিছু পিএনজি ফাইল দিব, সেগুলো হচ্ছে টোটালি পিএনজি আকারে আপনি জাস্ট আপনার ডিজাইনে বসাবেন এবং ডিজাইন করবেন। তো এখানে মূলত যে সকল পিএনজি আইটেমগুলো পাবেন সেটা হচ্ছে, আপনি দেখুন শুভ নববর্ষে যে টাইপোগ্রাফিক ডিজাইনগুলো করতে হয় সেটার বিভিন্ন ধরনের টেমপ্লেট পাবেন। দেখুন এখানেও শুভ নববর্ষ লেখা আছে, এখানেও শুভ নববর্ষ আছে, আর একটা আছে শুভ উদ্বোধন। দেখুন শুভ উদ্বোধন আছে, শুভ উদ্বোধন আছে বিভিন্ন ধরনের, এখানে শুভ নববর্ষ আছে। দেখুন শুভ উদ্বোধন বিভিন্ন ক্যাটাগরিতে টাইপোগ্রাফিক আকারে এগুলো দেওয়া আছে। আর একটা আইটেম পাবেন ভর্তি চলছে। তো বিভিন্ন ধরনের আমরা লিফলেট, হ্যান্ডবিল, পোস্টার ডিজাইন করে থাকি, যেগুলো সচরাচর আমাদের নিয়েই থাকে, সেগুলো আমাদেরকে অল টাইম ডিজাইন করতে হয়। দেখুন তার মধ্যে আপনি যদি এই সমস্ত পিএনজি ফরম্যাটগুলো রেখে দেন এবং ডিজাইনের সময় যদি আপনি এগুলোকে কনভার্ট করে ব্যবহার করতে পারেন বা সরাসরি পিএনজি যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য একটা বেটার সলিউশন হয়। কেন? খুব কম সময়ের মধ্যে আপনি আপনার রেডিমেড ডিজাইনগুলো আপনার ডিজাইনে বসিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তুলতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আমার এই পিএনজি ফাইলগুলো আপনি আমার এই চ্যানেল থেকে কালেক্ট করুন। কালেক্ট করে আপনার হার্ড ডিস্কে যে কোনো এক জায়গায় রেখে দিন, কোনো এক সময় দেখবেন কাজে আপনার লেগে গেছে। তো অবশ্যই আমার এই পিএনজি ফাইলগুলো আপনি নির্দ্বিধায় এই ইলাস্ট্রেটরে ওপেন দিয়ে দেখুন, দেখবেন একদম ফ্রিলিভাবে কাজ করতে পারছেন। দেখেন এখানে কিন্তু কোনো রকম কোনো ব্যাকগ্রাউন্ড নাই। যদি আমি আর একটা অপশন নিয়ে আসি এখান থেকে, ধরুন আমি ভর্তি চলছে একটা নেব এবং শুভ উদ্বোধন একটা নেব, এই দুইটা নিলাম। এখান থেকে জাস্ট ওপেন করলাম। তো ওপেন করার পর দেখুন আমার কিন্তু এটা পুরাটাই পিএনজি ফাইল। জাস্ট আমার ডিজাইনে যে কোনো এক জায়গায় বসাই দিলে এটা ফুলফিল ভাবে কাজ হবে। তো এটা যেহেতু কোনো রকম কোনো ব্যাকগ্রাউন্ড নাই, তাই সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্ত পিএনজি ডিজাইনের খুবই খুবই সময় সাশ্রয়ী, কারণ আমাকে ফটোশপে এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হচ্ছে না, সরাসরি আমি এর ব্যবহারটা করতে পারছি আমার যে কোনো ডিজাইনে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা, আপনি অবশ্যই এই সমস্ত ফাইলগুলো কালেক্ট করে আপনার সময়কে বাঁচান এবং ডিজাইনকে আরও আকর্ষণীয় করে তুলুন। তো অবশ্যই আপনারা আমার এই পিএনজি ফাইলগুলো ভিডিও ডিসক্রিপশনে দেখবেন একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কটা গুগল ড্রাইভ আকারে লিঙ্ক থাকবে এবং সেটা থাকবে আমার জেপিজি পিএনজি ফাইলটা হবে জিপ আকারে থাকবে। অবশ্যই এই জিপটাকে আনজিপ করবেন বা এক্সট্রাক্ট করে আপনার কাঙ্ক্ষিত ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।